সম্প্রতি আপনারা দেখেছেন সংবাদপত্রে প্রকাশ হয়েছে রাজ্য সরকার রাজ্যের বিভিন্ন গ্রামাঞ্চলগুলোতে বিশেষ করে একশোটি করে একশোটি নতুন আবার মদের লাইসেন্স দেওয়ার প্রক্রিয়ায় নিয়েছে আপনারা যা আমরা যান দেখেছি এবং সবাই দেখছে যে রাজ্যে যেভাবে ক্রমবর্ধমান নেশা এবং নেশা দ্রব্য ব্যবহারে বাড়ছে তার ফলে দেখা যাচ্ছে যে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা পর্যন্ত আজকে এইচআইভি পজিটিভ আক্রান্ত হয়ে যাচ্ছে তার কারণ হচ্ছে বিভিন্ন রকমের নেশাদ্রব্য তারা শিডিংয়ের মাধ্যমে শরীরের মধ্যে নিচ্ছে এই অবস্থায় যেখানে রাজ্য সরকার ঘোষণা করেছে যে রাজ্যকে নেশামুক্ত করবে কিন্তু তার এই পরি বিপরীত পরি প্রক্রিয়া যেমন মদের লাইসেন্স দেওয়া মদের লাইসেন্স দিলে কীভাবে এই রাজ্যের নেশামুক্ত করা হবে এই কথা সাধারণ মানুষ বুঝতে পারছে না এবং এর তীব্র বিরোধিতা করছি পাশাপাশি চোদ্দ সনে যখন বিজেপি বিজেপির প্রথম সরকার গঠন করে বিপ্লব দেয় মুখ্যমন্ত্রী থাকাকালীন একশোটা একশোটার উপর নতুন করে মদের লাইসেন্স দিয়ে সারা এখন আবার নতুন করে দিচ্ছে এবং যেটা ত্রিপুরার কালচারে ছিল না বা সংস্কৃতি এই বিপ্লব দেবের বিজেপি সরকার রাজ্যে বার সংস্কৃতি পর্যন্ত নিয়ে আসছে তার এই প্রতিবাদে আমরা অল ইন্ডিয়া ডিএসও অল ইন্ডিয়া ডিআইও এবং অল ইন্ডিয়া এমএসএস এর যৌথ উদ্যোগে আজকে বর্তমানে বিক্ষোভ সমাবেশ করছি এবং পাশাপাশি রাজ্যের সমস্ত সম্পন্ন মানুষের কাছে আবেদন রাখছি যাতে এই নেশার বিরুদ্ধে সারা রাজ্য আন্দোলন গড়ে তোলে আপনার পরিচয়টা আমি অল ইন্ডিয়া ডিআইও রাজ্য সভাপতি